প্রধানমন্ত্রী আবাস যোজনা তথা সবার বাড়ি প্রকল্প নিয়ে কালিয়াগঞ্জ পুরসভায় অনুষ্ঠিত হল গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক। শুক্রবার দুপুরে এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য নগর উন্নয়ন সংস্থার SLTC সদস্য করবী বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, কালিয়াগঞ্জ পুরসভার এই বিশদ পর্যালোচনা বৈঠকে অংশ নেন পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, উপপুরপ্রধান জয়া বর্মন, বেশ কয়েকজন পুর কাউন্সিলর এবং সবার বাড়ি প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত পুরসভার বাস্তুকার সুদীপ চন্দ। বৈঠকে মূলত সবার বাড়ি প্রকল্পের বর্তমান অগ্রগতি, বাকি থাকা কাজ, নির্বাচিত উপভোক্তাদের অবস্থা এবং প্রকল্প দ্রুত বাস্তবায়নের নানা রূপরেখা নিয়ে আলোচনা হয়। প্রকল্পের কাজ আরও গতিময় করতে পুরসভা প্রশাসনের সঙ্গে বিস্তারিত সমন্বয় করেন করবী বন্দ্যোপাধ্যায়। এদিন এই বিষয়ে পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু কি বলছেন শুনব।
সুরাট থেকে লোক এসছে, সে ভদ্র আমাদের ম্যাডাম এসে করবী ব্যানার্জি, আমাদের হাউস ফর অলে মোটামুটি 50-60টা বাড়ি হয়তো আপনি ভিডব্লিউ করেছে, কিন্তু ওরা তারপরে আর কোনো কাজ করছে না। এখন আমাদের বক্তব্য, আমরা যাবো একবার, কালকে থেকে বেরোবো, কিন্তু তারপরেই যদি না করে আমাদেরকে তাদের নামে কেস করতে হবে। আমরা সেটা থানাকে জানিয়ে আমরা তাদের নামে কেস করব।
যে ম্যাডাম আসছে তিনি কি জানালেন আপনাদের, মানে কি আলোচনা হলো?
আলোচনা হলে আপনারা এটা যদি করতে পারেন, আমরা নেক্সট উইকে যে আমাদের নতুন হাউস ফর অলকে ঘর দিব, সেটা যদি তাড়াতাড়ি আমরা করতে পারি তাহলে আমাদেরকে আবার হাউস ফর ঘরে তারা দেবে।
এখন পর্যন্ত কতগুলো পেন্ডিং কেস আছে?
এরকম পেন্ডিং কেস এখন মোটামুটি আপনি 50-60খানা একদম আপনি ভিডব্লিউ করেছে, বাদ বাকি হয়তো অনেকের ছাদ হয়েছে, প্লাস্টার হয়েছে, কিন্তু রাজা জানা যায়নি, তারা নিশ্চয়ই করবে, ওরা ওদের কোনো ব্যাপার নেই, ওরা করবে। তাও ওনাদেরকে আমি যাবো কালকে, গিয়ে আমরা বলে আসবো।
যে যারা এরকম করছে, কেন এরকম করছে, কিছু বোঝা যাচ্ছে?
এরা অনেকে মনে করেন টাকাটা নিয়ে খেয়ে ফেলছে, হয়তো করছেই না, হাতে দিচ্ছে না। এরকম অনেকবার আমরা বলেছি, প্রত্যেকটা কাউন্সিলর বলেছে তাদেরকে, প্রত্যেকটা ওয়ার্ডের যারা আছে, প্রত্যেকটা ওয়ার্ডের তো কাউন্সিলর আছে, তারা তাদেরকে বলেছে, কিন্তু এখনও অবধি তারা হাত লাগায়নি। এরকম আমরা সতর্ক করে দিয়েছি। কিন্তু আমরা এখন তাদের নামে এফআইআর করব।
এখন পৌরসভা কি ব্যবস্থা নেবে?
এরকম কোন ওয়ার্ডে সবচেয়ে বেশি
প্রত্যেক ওয়ার্ডই আছে এরকম, কোনো ওয়ার্ডে দুটো আছে, কোনো ওয়ার্ডে ছটা আছে, কোনো ওয়ার্ডে হয়তো একটা আছে, এরকম।
এরকম? কতদিন আগে তারা টাকাটা পেয়েছিল?
প্রায় এক বছর উপরে হয়ে গেল,
কিছু কাজ করছে না তারা।
কোনো কাজ করছে না। তাদের নামে এখন আমরা এফআইআর করব।
তবে সবার বাড়ি প্রকল্পের গতি বাড়াতে এদিনের বৈঠককে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দ্রুত কাজ এগোতে পুরসভার সঙ্গে রাজ্য সংস্থার সমন্বয় আরও জোরদার হবে বলে আশা। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।